আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার ছোট্ট কিচেন ছোট্ট ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রিয় দর্শক, আজকে আমি অনেকদিন পর খাসির মাংস সাথে পোলাও বানাবো। তো গ্রামের পদ্ধতিতে পোলাওটা রান্না করব। তো প্রিয় দর্শক, এই যে আমি পাতিলার মধ্যে আগে থেকেই ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের সাথে পোলাও কিন্তু দারুণ লাগবে খেতে। তো প্রিয় দর্শক, এই যে আমি পেঁয়াজ একটা কুচি করে নিয়ে ভালো করে লাল লাল ভেজে নিলাম আর কিছু কিশমিশ দিয়ে দিলাম, এতে করে পোলাওটা খুব সুন্দর লাগবে খেতে। তো প্রিয় দর্শক, আজকে কিছু কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, মনে কিছু করবেন না, অবশ্যই সাথে থাকবেন। আর আমার ছোট্ট ভিডিওটি আপনারা একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো প্রিয় দর্শক, যে আমি অনেক দিন ধরে ইউটিউবে এসেছি আর অনেক দিন ধরে আমি ভিডিও দিচ্ছি, তো আমি এগোতে পারছি না, জানি না কেন। তো প্রিয় দর্শক, আপনারা আমাকে চাইলে সাপোর্ট করতে পারেন। আর প্রিয় দর্শক, আমি তো বড় একা, আপনাদেরকে আগেও বলেছি। আর দুই বাচ্চাকে নিয়ে যেহেতু আমি একা হাতে সংসার চালাই, আমার হাজব্যান্ডও একা, তো আমি অত সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি না। তো চেষ্টা করি কিছুটা হলেও ভালো ভিডিও দেওয়ার। তো আমি রান্নাবান্নার ভিডিও দিয়ে থাকি, কারণ যে আমার একটাই ঘর, আর একটা ঘরের মধ্যে কিন্তু আমি অত সুন্দর ভিডিও দিতে পারি না। তো প্রিয় দর্শক, এই যে আমি গ্রামের পদ্ধতিতে যেহেতু পোলাওটা রান্না করব, তো আমি আগে থেকেই পানিটা ফুটিয়ে নিয়েছি, যতটা চাল তার ডবল পানি দিয়ে। তো এতে করে আমার সুন্দরভাবে পোলাওটা ঝরঝরে হবে। আর আমি আধা ঘন্টা আগে পোলার চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রাখার কারণে কিন্তু খুব সুন্দর করে পোলাওটা ঝরঝরে হবে। তো প্রিয় দর্শক, মনে কিছু করবেন না, আমার ছোট্ট ভিডিওটিকে আপনারা একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর এদিকে আমার মাংসটা হয়ে গেছে, আর একটু ভাজা মশলা দিয়ে দিব। তো প্রিয় দর্শক, আমার মাংসটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যে দিদিভাই আপুরা আমাকে কমেন্টগুলো করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় দর্শক, আমাকে একটু আপনারা সাপোর্ট করবেন ছোট বোনের মতো করে। আমি বড় একা, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার জন্য একটি সুন্দর ঘর হয়, তো ঘর তৈরি করতে পারি, আর আপনাদের সঙ্গে আমি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো আমার দুই বাচ্চাকে নিয়ে যাতে আমি সুখে শান্তিতে থাকতে পারি। তো প্রিয় দর্শক, মনে কিছু করবেন না, এই যে আমার পোলাওটা হয়ে গেছে। কোথাও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।